এই যে পুচু, দেখে নিন সবাই ভালো করে। আর ওই যে পুচু বসে, এই যে পুচু, আমি পড়াতে গেছিলাম, বাড়ি এসে বিছনাটার অবস্থা আমি সবাইকে দেখাচ্ছি, জাস্ট ওয়েট। এই যে এই হাল করে রেখেছে আমার বিছনা, আমি তো এসে পুরো অবাক। এই যে সেই যে এনি এনি করে রেখেছেন। আবার আমি বিছনা চাদরটা কেটেছে, খুসখুস করে খাচ্ছে, দেখতে পাচ্ছেন তো? কি খাচ্ছিস? আমি বিছনা চাদর খাচ্ছিস মুখের মধ্যে নিয়ে? কি অবস্থা, বাহ, এত সুন্দর অবস্থা বিছনাটার আমার। আর এটা করার মালিক হচ্ছে এই যে ইনি। বিছনাটা কার, আমার না তোর? এই যে কার বিছনা এটা, আমার না আপনার? পুচু, কার বিছনা এটা, আমার না তোমার? আবার আদর করছো যেন তুমি কিছুই করোনি, কিছুই জানো না। আর এ এ তো তখন থেকে ম্যাও ম্যাও করেই যাচ্ছে। কি হয়েছে কি দেখতে পাসনি পুচু কি করেছে? কি করেছে বিছনাটার পুরো পুরো হাল খারাপ করে দিয়েছে। তুই নাম এখান থেকে, এই এই বিছনাটা আমার, তোর না, তুই নেমে যা। নাম, হ্যাঁ নেমে যা, নেমে যা, আমার বিছনাটা নাম, তুই নাম, নাম, তুই এখান থেকে নাম, নেমে যা, নেমে যা। দেখো নামবে না, কত জোর ওর, নামবে না, নামবে না। ওই যে এই যে ওর শর্টকাট রাস্তা, চেয়ারে এসে বসে পড়েছেন। চেয়ারটা ওর, বিছনাটা ওর, সবই ওর। কি অবস্থা! এই যে তোমার শুধু পেটানোর দরকার, বুঝেছো তো? বসে থাকো চুপ করে। আবার বিছানাটা আমাকে গুছাতে হবে, তা গুছিয়ে তো দিতে পারো, গুছাওনি কেন? গুছাওনি কেন? আমাকে তো গুছাতে হবে সেই। বসে থাকো এবার।